আসসালামু আলাইকুম। বাংলাদেশে সাদা পাথর নামের একটা জায়গা ছিল, এখন তা শুধুই মরুভূমি। আমরা সবাই জানি সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার সাদা পাথর বাংলাদেশের শত শত পর্যটকদের মন কেড়েছে। শুধু তাই না, অনেক বিদেশি পর্যটকও কিন্তু সিলেটে এই সাদা পাথর দেখতে যাইত এবং এই সাদা পাথর থেকে সিলেটবাসী বাৎসরিক পর্যটকের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা উপার্জন করতে পারত। সিলেটের কর্মসংস্থান হয়েছে, হোটেল ব্যবসাগুলি ভালো ছিল, পরিবহন সেক্টরটা ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে পর্যটক সাইটগুলিও সিলেটের নষ্ট করে দিয়েছে অতি উৎসাহী সুবিধাভোগী ব্যবসায়ী নামের পাচারকারীরা। শেখ হাসিনা সরকার যাওয়ার পর থেকে প্রায় শত শত কোটি টাকার পাথর লুটপাট করেছে রাজনৈতিক ছত্রছায়ায় কিছু ভণ্ড বদমাইশ চোরেরা। আমার কথা হচ্ছে যে এই যে রেজওয়ানা বর্তমান যে উপদেষ্টা, সে এত বড় বড় কথা বলে, আপনারা সবাই জানেন যে উনার কিন্তু বেলা নামের একটি ফাউন্ডেশন আছে অনেক বছর ধরে, এবং এই ফাউন্ডেশনের মাধ্যমে পুরো বাংলাদেশ ব্যাপী যেখানে পরিবেশের একটু অবক্ষয় হয়, অনিয়ম হয়, সেখানে কিন্তু সে পরিবেশ রক্ষার্থে কাজ করে। অথচ এই মহিলাটা যখন বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের উপদেষ্টা হলো, সেই মহিলাটা থাকাকালীন আজকে সিলেটের পর্যটক এলাকা কতটা ভয়াবহ পরিস্থিতি। এখন কি এর জন্য কি রেজওয়ানা হাসানের কি পদত্যাগ করা উচিত না? আপনারা বলেন। সে সেন্ট মার্টিন বন্ধ করে দিছে পরিবেশ সৌন্দর্যের নামে, যেইখানে শেখ হাসিনা বলেছিল যে আমি যদি সেন্ট মার্টিন দিয়ে দিতাম আমেরিকাকে তাহলে আমি থাকতে পারতাম। সেই শেখ হাসিনার কথাটা ভুল ছিল। এই কথাটা প্রমাণ করার জন্য হলেও কিন্তু সেন্ট মার্টিন বন্ধ করার দরকার ছিল না। অথচ এই উপদেষ্টা না, এটা উপদেষ্টার কাজ না, এই ইউনূস সরকার আসার সাথে সাথে পরিবেশের নামে সেন্ট মার্টিনটাকে বন্ধ করে সেন্ট মার্টিন সাধারণ মানুষের জনজীবনে একটা দুর্ভোগ নামিয়ে আনছে। আপনারা জানেন যে সেন্ট মার্টিন পর্যটকরা এখন যেতে পারে না বাংলাদেশ, অথচ আমি বাংলাদেশের যে আমার সৌন্দর্য দেখার জন্য আমি সেন্ট মার্টিন যেতে পারছি না। সেইখানকার হোটেল ব্যবসায়ীদের অধপতন হয়ে গেছে, সেইখানকার যারা খাবার বিক্রি করতো তাদের যে দৈনন্দিন জীবনে ধস নামছে। এক কথায় সেন্ট মার্টিনের জনজীবন আজকে ক্ষত বিক্ষত বিপর্যয়। অথচ সেই সরকারি উপদেষ্টা সেন্ট মার্টিন বন্ধ করলেও বন্ধ করতে পারে নাই আপনার সিলেটের সাদা পাথরের চুরির ব্যাপারটা।
তিনি খুব সুন্দরভাবে বলল যে চার বছর আমি আওয়ামী লীগের আমলে এই সাদা পাথর উত্তোলন বন্ধ করতে পারলেও আমি উপদেষ্টা থাকাকালীন এই সাদা পাথরের উত্তোলন বন্ধ করতে পারিনি। তাহলে আপনি কেমন উপদেষ্টা? কেন আপনি সব জায়গায় মব ভায়োলেন্স করা হচ্ছে আপনার সরকারের অধীনে, মানুষ আপনাদের বিরুদ্ধে কিছু বললেই তাদের মুখ চেপে আপনারা ধরছেন। তাহলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও আপনি কেন ক্ষমতার ব্যবহার করলেন না যে সাদা পাথর উত্তোলন করা যাবে না? সেইখানে আপনি বললেন যে সব দলের ঐক্যমত হয়েছে যে সাদা পাথর উত্তোলন করা করার জন্য, সেইখানে নাকি আপনি দ্বিমত পোষণ করতে পারেন নাই। তা আপনি কিরকম উপদেষ্টা হয়েছেন যে একটা পরিবেশ অধিদপ্তর পরিবেশেরও মব সৃষ্টি করেছে? এই পরিবেশটাকেও তো ধ্বংস করে দিয়েছে এই চোরেরা, পাচারকারী এবং প্রভাবশালী ব্যক্তিরা। আপনি কি এমন কাজ করেছেন? কেন ওইখানে আপনি সরকারে যারা ঐক্যমত পোষণ করেছে যে সাদা পাথর উত্তোলন করা যায়, তাদেরকে কেন আপনি বুঝান নাই? কেন এই জিনিসটা আপনি বন্ধ করতে পারেন নাই? আপনি সবাইকে টেক্কা দিয়ে আপনি সেন্টমার্টিন বন্ধ করতে পারছেন, সেন্ট মার্টিনে বাংলাদেশের ভিজিট বন্ধ করে দিছেন, অথচ আপনি এইখানে ঐক্যমতের দোহাই দিয়ে আপনি সাদা পাথর উত্তোলন বন্ধ করতে পারলেন না। কারণ কি? আপনি কি কমিশন পেয়েছেন? এই যে এক বছরে প্রায় শত কোটি, শত শত কোটি টাকার পাথর উত্তোলন করে জাফলংটাকে নষ্ট করে দিল, সাদা পাথরটাকে নষ্ট করে দিল। এক কথায় সিলেটের পর্যটক জোনটাকে বন্ধ করে দিয়ে সিলেটের শত শত কোটি টাকা বাৎসরিক ক্ষতির দায়ভারটা কে নিবে? আপনি না আপনার সরকার? আপনি কেন এটাকে বন্ধ করতে পারলেন না? সেনাবাহিনীর কি ক্ষমতা ছিল না? পুলিশ প্রশাসনের কি ক্ষমতা ছিল না? ওখানকার যারা সে যে আপনার রাজনৈতিক লোকজন, তাদের কি ক্ষমতা ছিল না এটা বন্ধ করার মতো? অসর্বক্ষেত্রে আপনি এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, আপনার কাছে সব ধরনের পাওয়ার আছে, সরকারি রাষ্ট্রযন্ত্র আছে, আপনার কার কথার যে রাজনৈতিক দল তারা শুনবে, কিন্তু আপনি এটা না করে রাজনৈতিক দলের দোহাই দিয়ে আপনি সেই সাদা পাথরের এলাকাটাকে মরুভূমিতে পরিণত করলেন। আমরা বিদেশে ভিয়েতনাম সহ বিভিন্ন দেশে যাই নদী দেখার জন্য, নদীর পাশে সুন্দর পাথরের সৌন্দর্য উপভোগ করার জন্য। সেই বাংলাদেশে এত সৌন্দর্য উপভোগ করার মতো একটা পর্যটক জোন আপনার খামখেয়ালি, আপনাদের খামখেয়ালিতে ধ্বংস হয়ে গেল। দুই সপ্তাহে নদী খুঁড়ে সাদা পাথর উত্তোলন করে জায়গাটাকে কি ক্ষতি করেছে। এটা তো শুধুমাত্র পাচার করে তা না, ওই এলাকাটারও তো একটা ধস নামাই দিছে, ওই এলাকাও তো একটা ক্ষতিগ্রস্ত হয়েছে, ওই এলাকার সৌন্দর্য বর্ধন নষ্ট হয়ে গেছে। কি সুন্দর পাহাড়, কি সুন্দর পাহাড় ঘেঁষে নদী, সেই নদীতে ছিল পাথর, সেই পাথরে পর্যটকরা যে নিজের শান্তি ফিরিয়ে আনতো, অথচ সেই সুন্দর শান্তির জায়গা পর্যটক জোনটা আজকে পাচারকারীদের রসাতলে? সেই পাচারকারীরা আজকে কোটি কোটি শত শত কোটি টাকার পাথর পাচার করে এত সুন্দর পর্যটক জোন বন্ধ করছে। এর জন্য আপনার এক্ষুনি উচিত, এক্ষুনি উচিত আপনার পদত্যাগ করা রেজওয়ানা হাসান। আপনার উচিত, আপনার আপনারা দেশটাকে ধ্বংস করে দিছেন। আওয়ামী লীগের আমলে তো অনেক সুশীল সুশীল বক্তব্য দিছেন। আপনারা বলতেন স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর আমরা দেশটাকে সুন্দর করতে পারি নাই, সব রাজনৈতিক দল নাকি নষ্ট করে দিছে। তা আপনি যেই যে একটা বছর ধরে আপনি এবং আপনারা যে ক্ষমতায় বসে আছেন, সেই ক্ষমতা থাকাকালীন কেন এত সুন্দর সৌন্দর্যের জায়গাগুলি নষ্ট হলো? সেন্ট মার্টিন তো ঠিকই আপনি রাজনৈতিক কথা না শুনে বন্ধ করে দিছেন। সেন্ট মার্টিন এত বড় কথা শেখ হাসিনা বলে গেল যে আমি সেন্ট মার্টিন দিলে আমি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতাম, সেই কথা অবজ্ঞা করে আপনি মানুষের কথা বন্ধ করে আপনি সেন্ট মার্টিনটাকে পর্যটক জোন হিসাবে নিষিদ্ধ করলেন, ওটাকে সৌন্দর্য বর্ধনের নামে। অথচ ওইখানে আপনার পাওয়ার অ্যাবসুলেট করতে পারলেন সেন্ট মার্টিনে, আর আপনি সিলেটে আপনার পাওয়ার অ্যাবসুলেট করতে পারেননি। মানুষদের কি বোকা ভাবছেন? মানুষরা কি বোকা? মানুষরা এখন আর বোকা না। জনগণ অলরেডি বুঝে গেছে যে আসলে আপনারা এই দেশটাকে ধ্বংস করার, জঙ্গিগিরি করার পায়তারা করছেন, দেশটাকে মবের মুল্লুক তৈরি করছেন, যেখানে সেখানে মব, যেখানে সেইখানে অত্যাচার, যেখানে সেখানে হত্যা, যেখানে সেখানে ডাকাতি, যেখানে সেখানে ধর্ষণ, যেখানে সেখানে লুটপাট, যেখানে সেখানে বাংলাদেশের শান্তি বিনষ্টকারী আপনারা। আপনারা রক্ষা করতে পারেন এই বাংলাদেশের মানুষের নিরাপত্তা, আপনারা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি করতে পারেন নাই, বরং ধ্বংস করে দিছেন। একদিন এই জবাব এই বাংলার মাটিতে আপনাদেরকে দিতে হবে। আপনাদের এই রাষ্ট্র ব্যবস্থা এবং এই রাষ্ট্রকে ধ্বংস করার জন্য কোনোদিন না কোনোদিন কাঠ গড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে এবং এর জবাব আপনাদেরকে দিতে হবে। এই বাংলাদেশ নষ্ট করার জন্য একমাত্র দায়ী আপনারা। মনে রাখবেন, বাংলাদেশের মানুষ কোনোদিনও আপনাদের ক্ষমা করবে না, ক্ষমা করতে পারে না। তারপরও সামনে আরো কি আছে, সেন্ট মার্টিন নিয়ে আরো কি কি অঘটন ঘটাচ্ছেন সামনেই বোঝা যাবে।